ধুধু মরুভূমি, কোথাও পানি নেই। ঠিক এখানেই এখন এক নবী তার শিশু সন্তানকে তার মায়ের হাতে দিয়ে কোথাও চলে গেলেন। পানি পিপাসায় শিশুটি কষ্ট পাচ্ছে। মায়ের করুণ প্রার্থনায় আল্লাহ তাআলা এই শুষ্ক মরুভূমিতে একটি কুয়া সৃষ্টি করলেন, যেখান থেকে বিশুদ্ধ পানি প্রবাহিত হতে থাকে। এই কুয়াকেই আমরা যমযম পানির কুয়া নামে জানি। সময় পেরিয়ে গেল। সেই শিশুটি একদিন তার বাবাকে কাবা শরীফ নির্মাণে সহায়তা করছে। কিন্তু একদিন উপর থেকে এমন একটি নির্দেশ এলো, যা শুনে নবীর তলোয়ারও যেন কেঁদে উঠেছিল। ইসমাইল আলাইহিসসালাম, তাঁর আল্লাহর প্রতি বিশ্বাস ছিল পাহাড় সম। আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ এই নবী আজও আমাদের মাঝে স্মরণীয় হয়ে আছেন। আল্লাহ তাকে সম্মানিত করেছেন, কেননা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বংশ থেকেই আগমন করেছেন। তিনি একমাত্র নবী যার কবর কাবা শরীফের প্রাঙ্গণের ভেতরে অবস্থিত। কুরআনেও তার কথা সম্মানের সাথে বর্ণিত হয়েছে। আজ আমরা জানব এই মহান নবীর জীবনের কিছু অলৌকিক ঘটনা। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বর্ণিত আছে, নবী ইসমাইল আলাইহিসসালাম ছিলেন সুস্বাস্থ্যের অধিকারী, সুন্দর চেহারার অধিপতি ও চওড়া কাঁধের অধিকারী। তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী ও ক্ষমতাবান। তীরন্দাজ হিসেবে তার খুব সুনাম ছিল। এছাড়াও ঘোড়াদৌড় প্রতিযোগিতায় তিনি ছিলেন পারদর্শী। তিনি প্রায়ই বন্য ঘোড়া ধরে এনে সেগুলোকে প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করতেন। তরুণ বয়সে তাকে কিছু মেষ প্রদান করা হয়েছিল। তিনি সেগুলো দেখভাল করতেন এবং যা আয় হতো তা সংসারের কাজে ব্যবহারের জন্য তার মায়ের হাতে তুলে দিতেন। এভাবেই একজন মেষপালক হিসেবে তার যাত্রা শুরু হয়। তিনি জুহুম বংশের কাছ থেকে পড়াশোনা শিখতে থাকেন। নবী ইসমাইল আলাইহিসসালাম এর নবুয়তের সমসাময়িক সময়ে পৃথিবীর বিভিন্ন স্থানে চারজন নবী ছিলেন।
ইব্রাহিম আলাইহিসসালাম, লূত আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম। তিনি সর্বদা ওয়াদা পূরণে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। তিনি মানুষকে আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করতে বলতেন এবং গরিব দুঃখীদের সাহায্য করতে উৎসাহিত করতেন। তিনি যেদিকেই যেতেন, আল্লাহ যেন সেদিকে তাঁর রহমত বর্ষণ করতেন। তাঁর পোষা ভেড়াগুলো অধিক দুধ দিত এবং তাদের লোম হতো তুলতুলে ও নরম। তাঁর নামের সঙ্গে কিছু অলৌকিক ঘটনা জড়িত রয়েছে, যার মধ্যে যমযম কূপের সৃষ্টি অন্যতম। পবিত্র কুরআন শরীফে বারবার উচ্চারিত হয়েছে ইব্রাহিম আলাইহিসসালামের নাম। কিন্তু তার জীবনে ছিল এক গভীর শূন্যতা। তার প্রিয় স্ত্রী সারা বহু বছর গর্ভধারণ করতে পারেননি। সময়ের সঙ্গে তারা দুজনেই বৃদ্ধ হচ্ছিলেন, আর হৃদয় বেজে উঠছিল এককাল্পিত আকাঙ্ক্ষার সুর, সন্তানের মুখ দেখার স্বপ্ন। ইব্রাহিম আলাইহিওয়াসালাম প্রার্থনায় ঝুঁকে পড়তেন, দোয়া করতেন আল্লাহর দরবারে যেন তাদের জীবন আলোকিত হয় একটি আদর্শ সন্তানের জন্ম দিয়ে। অনেক দিনের অপেক্ষার পর আল্লাহ তাদের দোয়া শুনলেন। একদিন আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম সারাসহ প্যালেস্টাইনের আল খলিল শহরে পাড়ি জমান। পথে তারা শুনলেন মিসরের ফেরাউনের কঠোর শাসনের গল্প। সারা ফেরাউনের প্রাসাদে চাকরি পেলেন, আর সেখানেই হাজরার সঙ্গে প্রথম সাক্ষাৎ ঘটে। সারা সন্তানহীন, তাই হাজরা এক সাহসী সিদ্ধান্ত নিয়ে ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের কাছে বিয়ের প্রস্তাব দিলেন। তাদের বিবাহের পরেই স্বপ্ন সত্যি হল, ইসমাইল আলাইহিওয়াসাল্লাম পৃথিবীতে আগমন ঘটালেন। জন্মের সঙ্গে সঙ্গে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিওয়াসাল্লামের নূর ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের হৃদয় থেকে প্রবাহিত হয়ে ইসমাইলের ভিতর দিয়ে বয়ে গেল। আর সারা হৃদয়ের বেদনা নিশ্চয়ই দর্শক আপনারা সবাই বুঝতে পারছেন। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম এবং হাজেরা আলাইহাসসালামকে সঙ্গে নিয়ে রওনা দিলেন মক্কা অভিমুখে। চারদিকে শুধুই মরুভূমি। বহুদিন পথ চলার পর তারা মক্কা এসে পৌঁছালেন।
তখন ইসমাইল আলাইহিসসালামের বয়স মাত্র 2 বছর। বর্তমানে যেখানে কাবা শরীফ অবস্থিত, ঠিক সেখানেই এসে উপস্থিত হলেন তারা। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের জন্য অল্প কিছু খাদ্য ও পানি রেখে সামনে কোনো একদিকে হাঁটতে শুরু করলেন। হাজেরা আলাইহাসালাম চিৎকার করে বললেন, আপনি আমাদের রেখে কোথায় যাচ্ছেন? আল্লাহ কি আপনাকে আমাদের এভাবে একা রেখে যেতে বলেছেন? ইব্রাহিম আলাইহিসসালাম তখন উত্তর দিলেন, হ্যাঁ, এটাই আল্লাহর নির্দেশ। হাজেরা আলাইহাসসালাম বিষয়টি মেনে নিলেন, কারণ আল্লাহর প্রতি ছিল তার পরিপূর্ণ বিশ্বাস। তিনি ইসমাইল আলাইহিসসালামকে কোলে তুলে নিয়ে বললেন, আল্লাহরই আমাদের জন্য যথেষ্ট। তিনিই আমাদের রক্ষা করবেন, খাওয়ানোর ব্যবস্থাও করবেন। তিনি কিছু শুকনো ডালপালা দিয়ে তাদের থাকার জন্য একটি ছোট ঘর তৈরি করলেন। কিন্তু কিছুদিনের মধ্যেই তাদের পানি ফুরিয়ে গেল। তৃষ্ণার্ত শিশুর কান্না তিনি আর সহ্য করতে পারলেন না। তখন হাজেরা আলাইহাসসালাম সাফা পাহাড়ে উঠে আশেপাশে তাকালেন, কোথাও পানি নেই, কোনো জীবনের চিহ্নও নেই। সেখান থেকে তিনি দৌড়ে মারওয়া পাহাড়ের চূড়ায় উঠলেন। সেখানেও কিছুই দেখতে পেলেন না। দূর থেকে তিনি শুনতে পাচ্ছিলেন ইসমাইল আলাইহিসসালামের কান্নার করুণ আওয়াজ। পানির জন্য আকুল হয়ে হাজেরা আলাইহাসসালাম এক পাহাড় থেকে আরেক পাহাড়ে পাগলের মতো ছুটতে থাকলেন। এইভাবে তিনি 7 বার সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব অতিক্রম করলেন। তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। তিনি যখন আবার ইসমাইল আলাইহিসসালামের কাছে ফিরে এলেন, তখন দেখলেন শিশু ইসমাইল আলাইহিসসালাম তার ছোট্ট পায়ের আঘাতে মাটিতে এক ফাটল তৈরি করেছে, আর সেই ফাটল থেকে পানি বের হচ্ছে। বিশুদ্ধ, স্বচ্ছ, সুস্বাদু পানি। হাজেরা আলাইহাসসালাম দ্রুত কিছু পাথর দিয়ে পানি ঘিরে রাখলেন, যাতে তা ছড়িয়ে না পড়ে এবং জমে থাকে। এইভাবেই আল্লাহ তাদের তৃষ্ণা থেকে মুক্তি দিলেন। হাজেরা আলাইহাসসালাম শুকরিয়া আদায় করলেন আল্লাহর দরবারে। এই পানি পরবর্তীতে পরিচিত হয় যমযম কূপ নামে, যা আজও প্রতিদিন হাজার হাজার লিটার পানি সরবরাহ করে এবং হজ বা ওমরায় আগত মানুষ সেই পানি পান করে শান্তি ও তৃপ্তি লাভ করে। এরপর হাজেরা আলাইহাসসালাম এবং তাঁর সন্তান ইসমাইল আলাইহিসসালাম মক্কাতেই স্থায়ীভাবে বসবাস করতে লাগলেন।
একদিন একটি বাণিজ্য কাফেলা সে পথে অতিক্রম করছিল। তারা আশেপাশে পানি দেখতে পেয়ে সেখানে থামে। হাজেরা তাদের এই স্থানে বসবাস করার অনুমতি দেন, কারণ তিনি ও তাঁর সন্তান এতদিন একাকী ছিলেন। এই কাফেলা আল্লাহর নির্দেশেই সেখানে এসেছিল এবং ধীরে ধীরে তারা সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে। এলাকাটি একসময় জনবসতিতে পরিণত হল। ইতিমধ্যে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার নির্দিষ্ট মিশন শেষ করে পরিবারের সাথে মিলিত হয়েছেন। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম ততদিনে কিছুটা বড় হয়েছে। সে তীরন্দাজদের কাছে প্রশিক্ষণ নিচ্ছে। আস্তে আস্তে তিনি এই বিষয়ে খুবই দক্ষ হয়ে উঠলেন। নিশানা ভেদ করা তার জন্য সহজ হয়ে গেল। সময়ের সাথে সাথে ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম তরুণ হলেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখলেন তার প্রিয় জিনিস আল্লাহর নামে কোরবানি করতে হবে। তিনি দুম্বা কোরবানি দিলেন। কিন্তু পরের রাতে তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। তিনি বুঝতে পারলেন আল্লাহ আরও বড় কিছু কোরবানি করার কথা বলছেন। একসময় তিনি বুঝতে পারলেন হয়তো আল্লাহ তার ছেলেকেই কোরবানির কথা বলছেন। তিনি হাজরাকে স্বপ্নটির কথা বললেন। হাজরা এবারও বিষয়টি মেনে নিলেন, আল্লাহর প্রতি তার পূর্ণ বিশ্বাস। পরের দিন সকালে তিনি ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি খুলে বললেন। তার বুক ভেঙে যাচ্ছিল, ভয় হচ্ছিল ছেলে না ভুল বুঝে। কিন্তু ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে তার বাবাকে বললেন যেন তিনি আল্লাহর আদেশ পালন করেন। সে বলেন, আমি মারা গেলে তো আল্লাহর কাছে যাবই ইনশাআল্লাহ, কিন্তু আমার দুঃখ হচ্ছে তোমাকে আর মাকে এই দুঃখ সারা জীবন মনে রাখতে হবে। আমি জানি নমরুদ যখন তোমাকে আগুনে ছুঁড়ে মারে কি ভীষণ শান্ত ছিলে তুমি। আমিও শান্ত থাকব। শুধু আমার চোখটা কাপড় দিয়ে ঢেকে দিও আর আমার মাকে বলো আল্লাহ আমাদের ওপর সন্তুষ্ট হবেন, আমরা বেহেশতে অনন্তকাল থাকব ইনশাআল্লাহ। তারা মিনা এলাকায় পৌঁছালেন। এবার শয়তান তাদের পিছু নিল। শয়তান ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর আদেশ অমান্য করার পরামর্শ দিল।
তিনি শয়তানকে উদ্দেশ্য করে 7 বার ঢিল ছুঁড়ে মারলেন। সেই থেকে শয়তানকে উদ্দেশ্য করে পাথর নিক্ষেপের নীতিটা হজের সময় পালন করা হয়। শুধু তাই না, আপনাদের নিশ্চয়ই মনে আছে ইসমাইল আলাইহিসসালামের মা হাজেরা সাফা থেকে মারুয়া 7 বার দৌড়ে আসা যাওয়া করেন। তাই হজের বা উমরায় হাজিদেরকে ওই স্থানে 7 বার দৌড়াতে হয়। একসময় ইব্রাহিম আলাইহিসসালাম তার ছেলেকে নিয়ে একটা নির্জন পাহাড়ের চূড়ায় আসেন। কিছুক্ষণের মধ্যেই বাবা নিজ হাতে ছেলের গলায় ছুরি চালাবে। আকাশের ফেরেশতারা দোয়া শুরু করে। ইব্রাহিম আলাইহিসসালাম দুই হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করতে শুরু করেন যেন কাজটা তার জন্য সহজ হয়ে যায়। ইসমাইল আলাইহিসসালাম তার বাবাকে বলে, দ্রুত কাজটি যেন সম্পন্ন করা হয়, কারণ এটা আল্লাহর নির্দেশ। ইব্রাহিম আলাইহিসসালাম তার ছেলের সাথে শেষ বিদায় নেন, বলেন, আমরা আবার বেহেশতে মিলিত হব ইনশাআল্লাহ। এ বলে তিনি তার ছেলের মুখ ঢেকে দেন, তাকে ডান কাত করে শোয়ানো হয়। এরপর তার গলায় ছুরি চালান, কিন্তু ছুরি যেন কিছুতেই কাজ করতে চাইছিল না। তিনি আবার চেষ্টা করেন। তখনই উপর থেকে একটা কণ্ঠ ভেসে আসে, তোমাদের কোরবানি কবুল করা হয়েছে, ভালো কাজের জন্য অবশ্যই পুরস্কার আছে, তোমরা দুইজনই আল্লাহর সন্তুষ্টি পেয়েছ। আল্লাহর ইচ্ছায় একটি দুম্বা কোরবানি হয়ে যায়। কিছু কিছু স্কলারের মতে এই সেই দুম্বা যা হাবিল আদম আলাইহিসসালামের সময় আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করেছিলেন। চারিদিকে আল্লাহু আকবার ধ্বনি মুখরিত হয়ে উঠল। ইব্রাহিম আলাইহিসসালাম মাথা তুলে দেখেন একটা দুম্বা কোরবানি হয়ে আছে। তিনি এক ঝলক জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকেও দেখলেন। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম নিজেও আল্লাহু আকবার ধ্বনি শুনতে পেলেন। তিনি বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা অবশ্যই একটা অবিস্মরণীয় উদাহরণ। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর জন্য সে নিজের কলিজার টুকরাকে কুরবানি করতে চেয়েছিলেন এবং ইসমাইল আলাইহিসসালাম তার বাবাকে কিভাবে সাহায্য করেছিলেন। সেই দিন থেকেই পশু কোরবানি করে আমরা আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করি। তা শুধু একটা পশু কোরবানি করা না, এটা নিজের ভেতরের পশুত্বকে কোরবানি করা। আল্লাহ আমাদেরকে কুরবানির মহত্ব বুঝার তৌফিক দান করুন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে। যাওয়ার আগে একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।